বাংলাদেশে একটা নাটক তৈরি হলো কয়েকদিন আগে, নাম হলো রূপান্তর। ট্রান্সজেন্ডার মানে হলো পুরুষে পুরুষে বিয়ে, নারী নারী বিয়ে, বলে নাউজুবিল্লাহ। এই সিনেমাতে নাটকটা করলো বাংলাদেশের একজন নাট্যকার, নাম হলো জোভান। জোহান নামে একটা ছেলে নাটক করলো, ঈদের ভিতর মুক্তি পাবে। এই কথা যখন প্রচার হয়ে গেছে ভাই, প্রত্যেকটা মুসলমান তখন বলতেছে এই নাটক যদি প্রত্যাহার না হয় খবর আছে। পরে নায়ক নাটক বাদ দিয়ে জাতির সামনে এসে মাপ চাইছে, আমার ভুল হয়ে গেছে। এরপরে কোনোদিন পুরুষ হয়ে লিপস্টিক দিছে, কপালে এখানে দিছে, হিজড়ার মতো সেজেছে। তার মানে পুরুষে পুরুষে বিয়ে, নারী নারী বিয়ে, এটা জর্ডানে প্রথম হয়েছিল লূত আলাইহিস সালামের সময়। আপনারা জানেন, আমার সময় কম, ওইদিকে যাব না। এজন্য জর্ডান ইহুদিদের দালাল। ওই জর্ডানে একটা সাগর আছে, নাম হলো ডেড সি, আরবিতে বলা হয় আল বাহরুল মাইয়িত। সেখানে আল্লাহর গজব এসে নারী নারী বিয়ে, পুরুষে পুরুষেরা জেনা করত। ওই সাগরে এখন পর্যন্ত কোনো মাছ হয় না, কয়েক হাজার বছর পরও গজবে এখনো মাছ ছেড়ে দিলে মরে যায়। বাংলাদেশে যদি এই পুরুষে পুরুষে বিয়ে হয়, ওই বেঈমানদের কারণে বাংলাদেশের মানুষ মরে যাবে, আমরা ধ্বংস হব, ওদেরকে আমরা ধ্বংস করব। শাহজালালের বাংলাদেশে বেঈমানদের কোনো ঠিকানা নাই। জোরে বলেন কথা ঠিক না? আলহামদুলিল্লাহ, ঈদের দুই দিন পরে ওই অভিনেতা বলেছে আমার ভুল হয়ে গেছে, আপনারা মাফ করে দেন। ওয়ালটন কোম্পানি তাদেরকে টাকা দিয়েছিল স্পন্সর। পরে জাতি বলল যে পেপসির মতো তোমরা ওয়ালটন বয়কট করো, এমন বিপদ, ফ্রিজার বিক্রি হয় না, টিভি বিক্রি হয় না। পরে ওয়ালটন বলতেছে আমাদেরও ভুল হয়ে গেছে, এরপরে কোনোদিন নাটকের জন্য টাকা দিব না। এজন্যই সিংড়ার ভাষায় সরাবো না বলে ঠেলার নাম বাবাজি কেঙ্কা হয় দেখ। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? আপনারা এই এলাকার মানুষ সবকে আওয়ামী লীগ করবেন না, বিএনপি থাকতে পারে, জামাত থাকতে পারে, তাবলীগ থাকতে পারে, হানাফি, আহলে হাদিস, কওমি, আটরশি, নয়রশি, রাজারবাগ, রংপুরি, জোনপুরি, হাকিমপুরি, তেনাসিরি, অনেক কিছু থাকতে পারে, কোনো আপত্তি নাই। কিন্তু একটা সময় আপনাদের এক হওয়া লাগবে। কোন সময়? আপনারা বলেন তো হাতের পাঁচটা আঙ্গুল এক না আলাদা? ভাই একটু কথা কন বারে, ছোট বড় আছে ওই তো আলাদা। প্রত্যেকটা আঙ্গুল কিন্তু একরকম হলে কিন্তু বিপদ হতো, কিন্তু আলাদা হওয়ার পিছনে কারণ কি? প্রত্যেকটা আঙ্গুলের কিন্তু কাজ ভিন্ন ভিন্ন আছে। সব আঙ্গুল যদি সমান হতো তাহলে প্রধান বক্তা কে হতো? এজন্য ছোট বড় সাইড থেকে এক নম্বর পর্যন্ত আছে। এ আঙ্গুলের কাজ কি? এ আঙ্গুলের শাহাদত। এ আঙ্গুল যেহেতু বড়, এ আঙ্গুল দিয়ে আল্লাহর বরত্ব ঘোষণা দেওয়া হয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আঙ্গুল দিয়ে কি হয়? এ আঙ্গুল দিয়ে যখন নির্বাচন হয়, এ প্লাস যখন বাচ্চারা পায়, এসএসসি রেজাল্ট হলে কলম হাই স্কুলে গিয়ে দেখবেন ছবি তুলে বলতেছে এইভাবে আমরা জয় হয়ে গেছি। তাহলে এই আঙ্গুলেরও কিন্তু কাজ আছে, এই আঙ্গুলেরও কিন্তু কাজ আছে, প্রত্যেকটা আঙ্গুলের কাজ আছে। এই আঙ্গুল দিয়ে কিছু হয় না, এটা দিয়েও কিন্তু হয়।
এখন যদি দুই পাগল এসে বলে মাহফিল বন্ধ করো, আপনার কি বন্ধ করবে? তখন আপনার বুড় আঙ্গুল দেখে, এ তুই কে রে, পারলে ঠেকা যা, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? শুধু এই একটা আঙ্গুল, ছোট আঙ্গুল, এর কোনো কাজ নাই ভাই। এর কোনো কাজ আছে? সত্যি নাই, নাই। হয়তো আপনি মাঠের ভিতরে ধান কাটতেছেন, এমন সময় কান এমন ভাবে চুলকানো শুরু হয়েছে, কটনও নাই, মুরগি নাই যে কান টানের ভিতরে দিবেন, তখন আঙ্গুল দিয়ে চুলকানো, সেই শান্তি রে। তাহলে ওটারও কিন্তু কাজ আছে, জোরে বলেন ঠিক না ব্যাটি? তাহলে বলেন তো পাঁচ আঙ্গুলের কাজ কিন্তু পাঁচ রকম, কিন্তু একটা সময় কিন্তু পাঁচটা আঙ্গুল এক হয়ে যায়। বলেন তো বুদ্ধি করে কোন সময়? যে বলতে পারবেন একটা খিচুড়ির প্যাকেট বেশি দেওয়া হবে, আমি নিয়ে দিব কমিটির থেকে। হ্যাঁ মাশাআল্লাহ, খাবার খাওয়ার সময় পাঁচ আঙ্গুল কিন্তু আলাদা আলাদা, কান কিন্তু এই আঙ্গুল চুলকায় না, কিন্তু এক সময় পাঁচজন এক। কখন? খাবার খাওয়ার সময়। এখন দুপুরে খাবার খাবেন, মাঝখানের আঙ্গুল যদি বলে না ভাই আমি শাওয়াল মাসে রোজা করতেছি, তোরা খা, আমি খামো না, তাহলে কি বাকিরা খেতে পারবে? এই আঙ্গুল যদি বলে ভাই আমার ডায়াবেটিস, আমি গোল্লা খামো না, তোমরা খাও, তাহলে বলেন তো এই আঙ্গুল যদি না খায় তাহলে এক ছাড়া আপনি অন্য আঙ্গুল ঢুকাবেন কেমনে? তার মানে ওরা সব আলাদা, কাজ আলাদা, দল আলাদা। একটা সময় কিন্তু ওরা এক, সেই সময় হলো খাবার খাওয়ার সময়। আপনি আওয়ামী লীগ করতেই পারেন মিয়া, আপনি বিএনপি, জামাত ইসলামী, চরমনাই মুরিদ হতেই পারেন, একটা সময় এক হতে হবে। বাংলাদেশের মাটিতে, মুসলমানের দেশে, যেই দেশের মুসলমানদের আজান শুনে ঘুম ভাঙে, আবার এশার নামাজ পড়ে ঘুমাতে যায়, ওই বাংলাদেশে ইসলাম বিরোধী নাস্তিকতাকে কায়েম যখন করবে, সবাইকে সোচ্চার হয়ে যদি দাঁড়ায়, এই বাংলাদেশ ইসলামের বিরোধিতা করে কেউ কুল পেতে পারে না। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক?